সারাদিন হয়ে গেল রান্না বান্না কিছুই করতে পারিনি, রাত বারোটার দিকে রান্না করে খেলাম। শখের একটা জিনিস কিনতে বাইরে গিয়েছিলাম, কিন্তু এই জিনিসটা দেখার পরে আমার খুবই পছন্দ হয়েছে। কিনতে এসেছিলাম একটা, আর পছন্দ হয়ে গেল আরেকটা। মেয়েদের কাজই আসলে এমন, তাই না? এটা একটা কিচেন ক্যাবিনেট। ক্যাবিনেটটা এক দেখাতেই আমার ভীষণ পছন্দ হয়েছে। এই জিনিসটা যে দেখবে তারই পছন্দ হবে, দেখতে যেমন সুন্দর তেমনই মজবুত। সংসার ছোট হোক বা বড় হোক, একটা সংসারকে মনের মতো করে সাজানোর জন্য কত কিছুর প্রয়োজন হয়। শখ থাকলেও আসলে সাধ্য হয় না, চাইলেও শখের জিনিসগুলো কেনার মতো সামর্থ্য হয় না। উপরে একটা গ্লাস দেওয়া হয়েছে, চাইলে এর উপরে ওভেনও রাখা যাবে। আরও একটা ক্যাবিনেট আছে যেটা আমার বাসাতেও আছে, আর এই ক্যাবিনেটটা আমি সাত বছর আগে কিনেছিলাম, এখন আমি ব্যবহার করছি। যদিও আমার ক্যাবিনেটটা নর্মাল, তবে এই ক্যাবিনেটটা অনেক মজবুত। আপনারা যখন নিবেন তখন দেখে শুনে নিবেন। সংসারে যাবতীয় জিনিসগুলো এই দোকানে পাওয়া যায়। দোকানের নাম ইন্টেরিয়র এক্সপার্ট, বগুড়া মফিজ পাগলার মোড়, আর এফ এল বেস্ট বাই শোরুমের পাশেই দোকানটা। সারাদিন রান্না বান্না করতে পারিনি, বাসায় ফিরে এসে আবার রান্না করতে আসলাম। যেখানেই যাই না কেন ফিরে এসে রান্না করতেই হবে, রান্নাঘর থেকে অন্তত ছুটি পাওয়া সম্ভব না। বাইরে থেকে এসে কোনো মতে কাপড় চেঞ্জ করে লেগে পড়লাম রান্নার জোগাড়পত্র করে নিতে। ফ্রিজে কিছু সবজি ছিল, তো সেগুলো দিয়ে মাছের ঝোল রান্না করব, তাই সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি কেটে নেওয়ার পরে ভালোভাবে ধুয়ে নিলাম। এখন রান্নাটা বসিয়ে দিব। আগেই ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছিলাম, বরফ সেরে যাওয়ার পরে হলুদ, লবণ আর গুঁড়ামরিচ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। হালকা করে ভেজে তারপরে তরকারিতে দিব। অনেক আপুরাই বলেন আমি নাকি মাছ ভেজে তরকারিতে দেই না। আসলে টাটকা মাছ হলে না ভেজেই তরকারিতে দেই, আর ফ্রিজের মাছ হলে ভেজে তারপরে দিয়ে দেই। তবে এক একজনের পছন্দ এক এক রকম। মাছ ভেজে রান্না করলে কেন জানি আমার কাছে খুব একটা ভালো লাগে না। যাই হোক, এক পাশে মাছ ভেজে নিচ্ছি আর এই পাশে ঝোলের তরকারিটা বসিয়ে দিচ্ছি। প্রথমে হালকা করে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে সবজিগুলো দিয়ে দিলাম। এখন একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর প্যাকেটে সামান্য একটু মশলা দিয়েছি। তারপরে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। কষানোর পরে মাছগুলো দিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিব। তরকারিটা বসিয়ে দেওয়ার পরে এখন ভাত বসিয়ে দিচ্ছি। ভাত বসিয়ে দেওয়ার পরে টুকিটাকি কিছু কাজ আছে সেগুলো করে নিব। সংসারের টুকিটাকি কাজ করতে করতে সারাদিন পার হয়ে যায়, একটা কাজ শেষ করতে না করতে আরেকটা কাজ বের হয়। এই তো তরকারিটা কষানো হয়ে গেল। ঝোলের জন্য পানি দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন পাঁচ সাত মিনিট জাল দিলেই তরকারিটা রান্না করা হয়ে যাবে। আজকে বাইরে থেকে আসার সময় টুকিটাকি কিছু জিনিস এনেছি যেগুলো আমার খুবই প্রয়োজন ছিল। আমাদের দরজার নিচে অনেকগুলো ফাঁকা আছে, তো সেগুলোতে দেওয়ার জন্য এই পাইপগুলো নিয়েছি আর একটা ওভেনের কাভার নিয়েছি। এই জিনিসগুলো ইন্টেরিয়র এক্সপার্টসে পেয়ে যাবেন। আর এই গাছটা আমি বাইরে থেকে নিয়েছি মাত্র তিনশো টাকা দিয়ে। দাম হিসেবে গাছটা দেখতে খুবই সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওভেনের কাভার ছিল না বলে একটা কাগজ দিয়ে রাখতাম যাতে করে ওভেনের উপরে দাগ না পড়ে। কাভার নিয়ে আসার পরে ওইটা চেঞ্জ করে আবার কাভারটা দিয়ে দিলাম। কাভারটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল, আর দুই পাশে দুইটা করে পকেটও দেওয়া ছিল। আর দরজার নিচে ফাঁকা অংশগুলো পূরণ করার জন্য এই যে এই ফোমগুলো কেনা হয়েছে, বেলকনির দরজার জন্য একটা আর ঘরের দরজার জন্য একটা। এসি দিলে সব বাতাস বাইরে বের হয়ে যায়, তাই আমি সবসময় কাপড় দিয়ে রাখতাম। যাই হোক, এইদিকে এই তো আমার রান্নাটাও হয়ে গেছে। ঝোলের পরিমাণ একটু বেশি রেখে তরকারিটা নামিয়ে নিব। একটা আপু কমেন্টস করে বলেছিল, আপু আপনি সবই রান্না করেন কিন্তু মূলার তরকারি কখনো রান্না করা দেখিনি।
এই যে দেখেন আপু, আমি আজকে রান্না করে ফেললাম মূলার ঝোল ভাজি, সবই আমার কাছে ভালো লাগে। রান্না বান্না শেষ করে সবাই মিলে রাতের খাওয়া দাওয়া করতে বসলাম। আর ঘড়িতে দেখেন রাত দেড়টা বাজে। যাই হোক, খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।